প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত এক দশকে হবিগঞ্জ জেলায় দুধের উৎপাদন বেড়েছে অন্তত আড়াই গুণের বেশি। 2014-15 অর্থবছরে যেখানে মাত্র 65,000 টন দুধ উৎপাদন হয়েছে, সেখানে 2023-24 অর্থবছরে উৎপাদন পৌঁছেছে 1,71,000 টনে। বিপরীতে জেলায় বাৎসরিক দুধের চাহিদা 2,83,000 টন। প্রতিবছর জেলায় দুধের ঘাটতি থাকছে 1,12,000 টন। খামারিরা বলছেন, গাভী পালনে খরচ বেড়েছে বহুগুণ। কাঁচা ঘাসের তীব্র সংকটে দানাদার খাবারের উপর নির্ভরতা বাড়ায় উৎপাদন কমেছে। এর সঙ্গে তুলনামূলকভাবে দুধের দাম না বাড়ায় একের পর এক খামার বন্ধ হয়ে যাচ্ছে। কেউ কেউ গরুর সংখ্যা কমিয়ে ফেলেছেন।
যেমন দুধের রেট বর্তমানে বাজার মূল্য 60 টাকা। আপনার গরু খাবারের যে দাম, এই দামে তো আপনার পোষায় না। কারণ আপনি চিন্তা করেন, একটা ডাইলের বস্তার দাম যেগুলো আমরা গরুর খাওয়াই, যে গরুর খাবারের যে ডাইল, এক বস্তার দাম 3000 টাকা। আপনার প্রতিদিন একটা গরু তোলে 700 থেকে 800 টাকা খরচ আছে, কারেন্ট খরচ আছে, একবারে সব কিছু মিলাইয়া।
আমরা আস্তে আস্তে গরু ছাইড়ে দিতেছি, কারণ হইল খাদ্যর দাম বেশি, আর সরকার থেকে আমরা কোনো সহযোগিতা পাইতেছি না। আগে আছিল সাতটা গরু, এখন বর্তমানে আছে দুইটা।
তবে ব্যবসায়ীরা বলছেন ভিন্ন কথা। তাদের দাবি, বাজারে দুধের চাহিদা কম, তাই কমেছে দামও। একসময় মিষ্টির দোকানগুলোতে প্রচুর পরিমাণে দুধ সরবরাহ করা হলেও এখন ব্যতিক্রম। বাহিরের জেলা থেকে মিষ্টি তৈরির উপাদান ছানা আসায় কমেছে দুধের চাহিদা।
কারণ দুধের দামে আর খাওয়ানোর দামে গিয়া পড়তা হয় না, যার দরুন খামার আস্তে আস্তে কমতেছে। আগে তো মনে করেন প্রতিদিন আমি নিজে 50 মণ 60 মণ দুধ মাপছি, এখন 10 মণ 12 মণ দুধ মাপি, কারণ দুধের চাহিদাও কম, দাম বেশি, ক্রেতা সাধারণও কম, মিষ্টি ঘরও কম নেই, বিকে কম।
আমরা ফাঁসা 60 টাকা কিনে আনি, বেচন লাগে 55 টাকা, 60 টাকা, তা আমরা লাভটা কিতা? আগে ছানা আইতো না, বিভিন্ন দেশ থেকে ছানা আইতো না, গাড়ি ঘোড়া আছিল না, ছানা আইতো না, দুধের ডিমান্ড আছিল। ছানা আইও না, দুধের, হবিগঞ্জের দুধের ডিমান্ড কম।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, খামারিদের সহায়তা এবং দুধ উৎপাদন বৃদ্ধির জন্য মন্ত্রণালয় থেকে প্রকল্প গ্রহণ করা হচ্ছে। প্রকল্পের আওতায় খামারিদের নানাভাবে সহযোগিতা করা হবে। এতে কমবে জেলায় দুধের ঘাটতি।
তবে প্রাণী সম্পদ দপ্তর, জেলা প্রাণী সম্পদ দপ্তর, আমরা চেষ্টা করছি যে আমাদের সম্প্রতি একটা আছে, প্রজেক্ট অনুমোদন হয়েছে, এটার মাঠ পর্যায়ে যদি কাজ শুরু হয়, তাহলে কিছু খামারিকে আমরা যদি ট্রেন আপ করতে পারি, কিছু উপকরণ দিতে পারি, তাহলে তাদের দুধ উৎপাদন কিছুটা বাড়বে।
হবিগঞ্জ জেলায় নিবন্ধিত অনিবন্ধিত মিলিয়ে প্রায় 7000 খামার রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, খামারিদের সরকারি পৃষ্ঠপোষকতা বাড়ালে বাড়বে দুধের উৎপাদন।